আসসালামু আলাইকুম। আজকে ডাচ বাংলা ব্যাংকের নাম করে একজন প্রতারক আমাকে কল করেছিল। কল করে আমাকে বলেছে আমার অ্যাকাউন্টটা নাকি তারা লক করে দিবে এবং এই অ্যাকাউন্টে আমি কখনোই ঢুকতে পারবো না। তখন আমি তাদের তাকে প্রশ্ন করি যে কেন আপনি আমার অ্যাকাউন্টটা লক করে দিবেন, আমার কি অপরাধ? এই কথা জানার পরে সে আমাকে উত্তর দিল, আপনি ষোলো তারিখে এত টাকা ক্যাশ আউট করেছিলেন একটা এজেন্ট নাম্বার থেকে। আমি বলছি হ্যাঁ করেছি। তখন ওই এজেন্ট নাম্বার থেকে আমাদেরকে একটা কমপ্লেন করেছে। ওই কমপ্লেন করার পরে আপ ভুলবশত একটা নাম্বার উল্টোপাল্টা করে, মানে ভুলবশত আপনার নাম্বারে কমপ্লেন করে দিয়েছে অন্য একটা নাম্বারে করতে গিয়ে, সেক্ষেত্রে আমরা অ্যাকাউন্টটা লক করে দেবো, আপনার লক করতে বাধ্য হচ্ছি। তখন আমি বললাম আমার অ্যাকাউন্ট আপনি কিভাবে লক করবেন, আগে আপনার পরিচয় দেন, আপনি কে বলছেন। তখন ওই প্রতারক আমাকে বলে আমি ডাচ বাংলা ব্যাংকের হেড অফিস থেকে কল করছি। তখন আমি সঙ্গে সঙ্গে নাম্বারটা খেয়াল করলাম অরিজিনালি কি ডাচ বাংলা ব্যাংক থেকে আমাকে কল করা হয়েছে নাকি কোনো প্রতারক কল করেছে, এটা শিওর হওয়ার জন্য। সাথে সাথে নাম্বারটা চেয়ে দেখি যে নাম্বারটা আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই নাম্বারটা কখনোই বা কোনোভাবেই ডাচ বাংলা ব্যাংকের হতে পারে না। কারণ ডাচ বাংলা ব্যাংকের থেকে কল করে আমাদেরকে যখন কথা বলা হয় তখন নাম্বারটা থাকে একদমই ভিন্ন একটি নাম্বার। লাস্টের যে চারটা সংখ্যা ষোলো হাজার দুইশো ষোলো থাকবে। আপনার ডাচ বাংলা ব্যাংক থেকে যতবারই কল করা হোক না কেন, আপনার এই নাম্বার থেকে যখনই কল করবে আপনাকে তখনই লাস্টে যে সংখ্যাটি থাকবে ষোলো হাজার দুইশো ষোলো, এটা থাকবে, মানে মিল থাকবেই। তাহলেই বস আপনি শিওর হতে পারবেন যে এটা ডাচ বাংলা ব্যাংক থেকে আমাকে কল করা হয়েছে, কোনো প্রতারকের নাম্বার না। এই যে নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন এটার সাথে কিন্তু ওই ডাচ বাংলা ব্যাংকের কোনো নাম্বারের মিল নেই। সেক্ষেত্রে আমি তাকে বললাম আপনার কতটুকু ক্ষমতা আছে আপনি আমার অ্যাকাউন্টটা লক করে দেন। পরে আমাকে সে কিছু নাম্বার টাপ মানে চাপতে বলল যে আপনি এই এই সংখ্যাগুলো আপনি চাপেন, চাপার পরে দিয়ে আপনি আপনার অ্যাকাউন্টটা ফিরে পাবেন, না অন্যথায় আমরা লক করে দেবো, লক করতে বাধ্য হচ্ছি, বাধ্য হব। আমি বললাম আচ্ছা ঠিক আছে, আমার অ্যাকাউন্টটা আপনি যদি বন্ধ করে দিতে পারেন, আপনার যদি ক্ষমতা থাকে আপনি বন্ধ করে দেন। আর আপনি আমাকে যে নাম্বারটাতে কল করছেন এই নাম্বারটা নিয়ে আমি থানায় গিয়ে একটা জিটি করবো। উল্টো তাকে আমি একটু হুমকির মুখে ফেলি, আপনার নাম্বারটা দিয়ে আমি থানায় জিটি করব, আপনি কোথাকার আমি সব খুঁজে বের করব। আপনি হয়তোবা জানেন না ডাচ বাংলা ব্যাংকের বিষয়ে আমি কতটুকু সতর্ক। এই কথা বলার পর সে আমার কলটা কেটে দেয়। কেটে দিয়ে তার এক মিনিট পরে ঠিক আবার আমাকে কল করে একই নাম্বারে কল করে আমাকে বলে আপনার অ্যাকাউন্টটা আমরা ইতিমধ্যে লক করে দিয়েছি, আপনি অ্যাকাউন্টে আপনার পিন নাম্বার দিয়ে ঢুকেন, দেখেন আপনি ঢুকতে পারবেন না। তখন আচ্ছা আমি বললাম যে আচ্ছা ঠিক আছে আমি দেখে নেবো সেটা। এ বলার পরে দিয়ে ফোনটা কেটে দেয়। ফোনটা কেটে দেওয়ার পরে আমি সঙ্গে সঙ্গে আমি আমার অ্যাকাউন্টে ঢুকি। অ্যাকাউন্টে ঢোকার পরে দেখি যে পিন নাম্বার দেওয়ার পরে ওইখানে লেখা আসছে account is not active, account is not active. তার মানে তারা আমাকে বোঝাতে চাচ্ছে যে ইতিমধ্যে আমার অ্যাকাউন্টটা তারা লক করে দিয়েছে। আরে হতবাগা হয়তো বা জানি না যে অ্যাকাউন্ট is not active কেন আসে, কী কারণে আসে, এটা তো আমরা আমি অন্ততপক্ষে আমি জানি, আপনারা যারা জানেন না তারা আজকে জেনে যাবেন।
তখন আমি কাস্টমার কেয়ারে ফোন দিই, ডাচ বাংলা ব্যাংকের কাস্টমার কেয়ারে ফোন দিয়ে আমি তাদের তাদেরকে আমি আমার প্রবলেমগুলো বলি যে আমাকে কল করা হয়েছিল এই নাম্বার থেকে, দিয়ে আমাকে এই কথা বলেছে, তারপর থেকে আমার অ্যাকাউন্টটা এই অ্যাকাউন্ট is not active দেখাচ্ছে। ডাচ বাংলা ব্যাংক আমাকে কি বলেছিল, আমাকে কি বলেছে, তারা আমাকে অসংখ্যবার ধন্যবাদ জানিয়েছে, কারণ আমি তা সেই প্রতারকের সাথে প্রতিবাদ করেছি বলে। তাই আপনারা চাইলে এই ধরনের কাজ করতে পারেন। আপনাদের ইদানিং এই কাজগুলো কিন্তু অহরহ হচ্ছে। আমরা যারা সাধারণ শ্রমিক আছি, গার্মেন্টসে কাজ করি, তারা অল্প কিছু টাকা বেতন পায়, আর এই প্রতারকগুলো উৎপেতে থাকে কার কাছ থেকে টাকা হাতিয়ে নিতে পারবে। তাই আজকের এই ভিডিওটা থেকে অবশ্যই আপনি সতর্ক হবেন, আপনার কি করণীয়, কি করতে হবে। ডাচ বাংলা ব্যাংক থেকে আপনাকে কখনোই এই ধরনের কল করা হবে না যে আপনার অ্যাকাউন্টটা লক করে দিচ্ছি বা আপনার অ্যাকাউন্টটা লক হয়ে যাবে বা লক যাতে না হয় সেই ক্ষেত্রে আপনাকে এই চাপগুলো দিতে হবে। এই ধরনের কল কখনোই ডাচ বাংলা ব্যাংক থেকে করবে না, তারা করতে পারে না। আমাকে সরাসরি বলেছে, আপনার রেকর্ডের মধ্যে শুনেছেন। তাই এই ধরনের কাজে আপনারা সবাই প্রতিবাদ করবেন, অন্যথায় কিন্তু এই প্রতারকগুলো লক্ষ লক্ষ টাকা এই সাধারণ শ্রমিক এবং সাধারণ মানুষদের কাছ থেকে হাতিয়ে নিচ্ছে। তাই আমরা সবাই প্রতিবাদ করব। আর এই ভিডিওটা সবাইকে শেয়ার করে দিবেন যেন তারা একটু সতর্ক হতে পারে, যারা এখনো পর্যন্ত এই ধরনের বিষয় নিয়ে জানে না। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।